Home Tex এর চাদর বলে অনেক জায়গাতেই ফেকটা বিক্রি করে। আজকে এমন এক মার্কেটের সন্ধান দিব যেখানে ভালোই কম দামে একদম অরিজিনাল হোম টেক্সটের চাদর বিক্রি করে। বিছানার চাদর থেকে শুরু করে টেবিল রানার, নকশি কাঁথা, কুশন, কুশন কাভার, সোফার কাভার সহ সবকিছু আছে। আজকে এখান থেকে কি কি কেনাকাটা করেছি আর দাম কত নিল সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। কোথায় কি পাওয়া যায় সব সময় এমন রিলেটেড ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। আজকে আমি কি কি কেনাকাটা করেছি এবং কোন জায়গা থেকে সেটাই দেখাচ্ছি। এই দোকানটিতে কুশন কাভার, মশারি কাভার, AC cover সব পাওয়া যায়। আমি আজ চাদর কেনার জন্য মূলত এসেছি। কুশন এবং মশারি কাভারের দাম একশো টাকা ছিল আর AC cover তিনশো পঞ্চাশ টাকা। অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। এই মার্কেটের প্রতিটা দোকানেই হোম টেক্সটের চাদর বিক্রি করে। হোম টেক্সটের চাদরের কয়েকটি কোয়ালিটি আছে, তার উপরে দামটা নির্ভর করে থাকে। এখানে খুব সুন্দর সুন্দর বিছানার চাদর দেখতে পেলাম। শপের যে ভাইয়া ছিল উনি আমাদেরকে বেশ কিছু চাদর দেখাচ্ছিল। বিছানার এই চাদরগুলো কিং সাইজের, প্রতিটা চাদরই খুবই ভালো লেগেছে। তাদের কালেকশনে এত এত ডিজাইন পাবেন যে কোনটা রেখে কোনটা নিব আমি নিজেও কনফিউজড হয়ে যাচ্ছিলাম। এই বিছানার চাদরগুলোর দাম বারোশো থেকে পনেরোশো, ষোলোশো, এমনকি সতেরোশো টাকা পর্যন্তও চাচ্ছিল। কেনার সময় অবশ্যই বার্গেনিং করতে হবে। লাইট পার্পল কালারটাও বেশ সুন্দর। এগুলো সবই বড় সাইজের মধ্যে খুবই সফট ফেব্রিকের উপর ছিল। এই বিছানার চাদর কেনার সময় অবশ্যই Home Tex ক্লাসিক লেখা দেখেই নেবেন, তাহলে অরিজিনালটা কিনতে পারবেন। এটাও বেশ বড়, এটাও দেখতে বেশ ভালো। আমার কাছে তো সবগুলোই ভালো লেগেছে। আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে জানাবেন, আর আমি কোনটা কিনেছি সেটাও কিন্তু জানাবেন। এটা কেমন বলেন তো? জাম কালারের মধ্যে হোয়াইট ফুল। এটা বিছানোর পর অনেক বেশি সুন্দর লাগবে। কাপড়ের কোয়ালিটি নিয়ে নতুন করে হয়তো কিছু বলতে হবে না। যারা হোম টেক্সটের বিছানার চাদর ব্যবহার করেন তারা জানেন এর চেয়ে ভালো ফেব্রিক হয় না। এই বিছানার চাদরগুলোর দাম পনেরোশো টাকা করে চেয়েছে। আমরা যেহেতু একসাথে অনেকগুলো নিয়েছি তাই দামাদামি করে বেশ কমে নিতে পেরেছি। নিউ মার্কেটের ভেতরেই আরেকটি মার্কেট আছে যেটাকে নিউ সুপার মার্কেট বলে। সেখানে এই দোকানগুলো পাবেন। প্রচুর দোকান আছে এখানে। বারোশো থেকে তেরোশো পঞ্চাশ, পনেরোশো, সতেরোশো এই চার দামে তারা বিছানার চাদর সেল করে। তারা ফিক্সড প্রাইস বললেও কেনার সময় বার্গেনিং করে কমে নেওয়া যায়। এরপর চলে গেলাম টেবিল রানার কেনার জন্য। বিভিন্ন টাইপের টেবিল রানার আছে, সুতার, ফেব্রিকের, আবার ভেলভেটেরও আছে। আমার কাছে এইগুলো ভালো লেগেছে। এই রানারগুলো ওয়াশ করার ঝামেলা নেই, মুছে নিলেই হয়ে যাবে। দেখতেও বেশ স্ট্যান্ডার্ড। টেবিল রানার সাথে ছয় পিস ম্যাট দাম চাচ্ছিল বারোশো টাকা, আটশো নয়শো টাকা বলার পরও দিতে চাচ্ছিল না। ভেলভেটেরগুলো শুধু লম্বা রানার এক পিসই পনেরোশো ষোলোশো টাকা দাম চাচ্ছিল, অনেক বেশি মনে হয়েছে। আমি যেহেতু এই টাইপের মধ্যে নিব তাই এগুলোই দেখছিলাম বিভিন্ন কালারের। আমার কাছে এই কালারটা বেশ ভালো লেগেছে। নিউ সুপার মার্কেটটি মঙ্গলবারে বন্ধ থাকে। নিউ সুপার মার্কেট নিউ মার্কেটেরই একটি অংশ, যারা চেনেন তারা হয়তো জানেন। অনলাইনের চাইতে মার্কেটে রানারের দাম কম আর বার্গেনিং করেও কেনা যায়। আর এখানে কিন্তু আপনারা ওয়াটারপ্রুফ বিছানার চাদরও পাবেন। অনেকেই জানেন না যে ওয়াটারপ্রুফ বিছানার চাদর অফলাইনে কোথায় পাওয়া যায়, তো আপনারা নিউ মার্কেট আসলে কিন্তু পেয়ে যাবেন। কপার কালারের মধ্যে এই রানার সেটটিও ভালো লেগেছে। এই কালারটি শুধু এই দোকানটিতেই পেয়েছিলাম, অন্য দোকানে পাইনি।
এগুলো ফুল সেট আটশো নয়শো টাকার মধ্যে নিতে পারবেন। তারা এক হাজার টাকা কম আসলে দিতে চায় না, অনেক বেশি বার্গেনিং করতে হয়েছে। যাই হোক, মোটামুটি বিছানার চাদর এবং টেবিল রানার কেনার পর সোফা কাভার দেখতে গিয়েছিলাম। এই দোকানগুলোতে ভেলভেট এবং হানি কমবেড ফেব্রিকগুলো ছিল, যেগুলো অনলাইনে আজকাল আমরা সবাই দেখে থাকি। তাদের কাছে ক্যাটালগ আছে, ছবি দেখে পছন্দ করা যাবে। কত সিটের সোফা সেটা বললেই তারা সে অনুযায়ী বানিয়ে দিবে। সাথে সাথে নেওয়া যাবে না, আসলে অর্ডার দিয়ে আসলে দুই তিন দিনের মধ্যে বানিয়ে দিবে। আমি ফেব্রিকগুলো দেখে আইডিয়া নিয়ে আসছি, কিছুদিন পর গিয়ে নিব। বিভিন্ন ধরনের কুশন আছে এই মার্কেটে, চকলেট ফ্লাওয়ার সহ অনেক ধরনের কুশন পাওয়া যায়। দাম তিনশো, চারশো, পাঁচশো টাকার মতো। নিউ মার্কেটের রোড সাইডে এমন একটি ভ্যান পেয়ে গেলাম যেখানে বেতের তৈরি বিভিন্ন প্রোডাক্ট ছিল। নিউ মার্কেটে এমন কিছু নেই যে পাওয়া যায় না আসলে। এগুলো নিয়ে অন্যদিন ভিডিও দিব ডিটেলসে। মাত্র দুশো টাকাতে যে কোনো জুতা, এখানে যে জুতাগুলো দেখছেন সব দুশো টাকা করে। এবার অনেকদিন পর নিউ মার্কেট যাওয়া হয়েছে, তো এবার এসে খুব সুন্দর সুন্দর হেয়ার বেল্ট এবং রাবারের কালেকশন এসেছে দেখতে পেলাম। এগুলোর দাম আশি টাকা করে চাচ্ছিল। টোট ব্যাগগুলোর দাম মাত্র দুইশো টাকা করে। জিন্স কাপড়ে এই টোট ব্যাগগুলো কিন্তু কলেজ এবং ভার্সিটি আপুরা খুব পছন্দ করে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম শপিং রিলেটেড আপডেট পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।